নির্বাচনের আগে ফের রাজনৈতিক উত্তেজনা দিনহাটায়। দিনহাটার নাজিরহাট এলাকায় বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে নাজিরহাটে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিজেপি কর্মীরা। বিজেপির অভিযোগ, গতকাল রাতে তৃণমূলের দুষ্কৃতীরা অস্ত্রশস্ত্র নিয়ে বিজেপির দলীয় কার্যালয়ে হামলা চালায়। ভাঙচুর করা হয় বিজেপির দলীয় কার্যালয়।
আনুমানিক 11টা থেকে 11:30 তৃণমূলের হারমাদ বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের পার্টি অফিস ভাঙচুর করে। এখানে যে আমাদের নিশিতজির ফ্ল্যাগ, এই যে পোস্টার ছিল, ব্যানার ছিল, সমস্ত তছনছ করে এবং পার্টি অফিসের যে খুঁটি এবং টিন এরা ভেঙে এলোপাতাড়ি করে ফেলে দেয়। তারে প্রতিবাদে এবং বাজারের যত ফ্ল্যাগ লাগানো হয়েছে সমস্ত ফ্ল্যাগ তারা খুলে ফেলে। তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে পথ অবরোধ করছি। কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন দোষীদের কঠোর শাস্তি দানের আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি।